বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের ব্যাখ্যা ও বিশ্লেষণ ধর্মী ক্লাসে আপনাকে স্বাগত। সাথে আছে আমি তৈয়ব রহমান, শিক্ষার্থী খুলনা ইউনিভার্সিটি। নিয়মিত বাংলা ব্যাকরণের বিভিন্ন ভিডিও পেতে ফেসবুক এবং ইউটিউবে আমাদের সাথে থাকবেন। বাংলা আবার ভাষা নাকি এই চ্যানেলে আমাদের নিয়মিত সকল ভিডিও আপডেট পাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বরসন্ধি পরিচ্ছেদ-৬ পাঠ-১। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে দেখুন, এইটা অনেকে ভুলভাবে উপস্থাপন করে বা ভুলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে। আপনি ফেসবুকে বা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন এই চ্যাপ্টার সম্পর্কে, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি সম্পর্কে, কিন্তু সবগুলোই হচ্ছে আমি ভুল বলবো না, তবে আপনারা বিচার করবেন আজকের ক্লাসের পরে কোন ক্লাসটা বেস্ট হয় এবং তারা যেভাবে ভুলভাবে উপস্থাপন করে আমি টোটালি তার বিপরীতে এসে আপনাদেরকে এইটা আজকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা প্রথম চারটা অর্থাৎ পার্টটা এখান থেকে আমরা এই পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ, অর্থাৎ এই পর্যন্ত আজকে আমরা আলোচনা করব। তো এইটা আলোচনা করব হচ্ছে আমি নোট করে নিয়েছি, এই নোটটুকুই আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথমে দেখুন, আমাদের এই মূলত স্বরধ্বনি, স্বরধ্বনিটা কি, এটা কি আপনাদের মনে আছে? আমরা গত ক্লাসে কিন্তু স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করেছিলাম, বর্ণ এবং ধ্বনি নিয়ে। তো স্বরধ্বনি হচ্ছে আমাদের স্বরধ্বনি মোট কয়টা? 7টা ছিল, এটা তো আপনি জানেন অবশ্যই। সেগুলো কি কি ছিল? অ, আ, ই, উ, এ, ও, এ। এই 7টা হচ্ছে আমাদের স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি হচ্ছে এই 7টা। তো এই 7টার উচ্চারণটা কেমন হবে, অর্থাৎ উচ্চারণ ভেদে এর কি কোনো পার্থক্য আছে কিনা, সেটা হচ্ছে আমরা আজকের এই স্বরধ্বনির লেকচারে আমরা জানব। বলা হচ্ছে যে উচ্চারণ ভেদে এই যে স্বরধ্বনি 7টা, এই স্বরধ্বনিকে 3 ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। 1 নম্বর হচ্ছে জীবের উচ্চতা অনুযায়ী, 2 নম্বর হচ্ছে জীবের অবস্থান অনুযায়ী, আর 3 নম্বর হচ্ছে ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী। আমরা প্রত্যেকটা ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন, প্রথমে আসি জীবের উচ্চতা বলতে আমরা কি বুঝি। জীবের উচ্চতা বলতে আমরা বুঝি স্বরধ্বনি যখন আমরা উচ্চারণ করতে, অর্থাৎ এই স্বরধ্বনিগুলো যখন আমরা উচ্চারণ করব, উচ্চারণের সময় আমাদের জিহ্বাটা, জিভটা কতটা উপরে উঠবে আর কতটা নিচে নামবে। অর্থাৎ যখন আমরা স্বরধ্বনি উচ্চারণ করছি, স্বরধ্বনি আমাদের উচ্চারণের সময় আমাদের জিহ্বাটা কতটা উপরে উঠছে আর কতটা নিচে নামছে, এর উপরেই ভিত্তি করে সে অনুযায়ী জিহ্বার উচ্চতাকে ভাগ করা হয়। অর্থাৎ এই জিহ্বার উচ্চতাকে 4 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? 4 ভাগে। সেটা আমরা পরে পড়ব। তাহলে আগে বুঝেন জিভের উচ্চতাটা কি, অর্থাৎ যখন আমরা স্বরধ্বনি উচ্চারণ করছি, উচ্চারণের সময় আমাদের জিভ কতটা উপরে উঠছে আর কতটা নিচে নামছে, এই ভিত্তিতে স্বরধ্বনিগুলো উচ্চারণ করা হয়। তো জিভের উচ্চতাটাকে আমরা 4 ভাগে ভাগ করব।
নাম্বার 2, জিভের অবস্থান, অর্থাৎ একটা জিভের অবস্থানটা কোথায় অবস্থান করে যখন আমরা স্বরধ্বনি উচ্চারণ করি। দেখুন জিভের হচ্ছে তিনটা পার্ট, একটু বলার চেষ্টা করি। মনে করুন এই হচ্ছে একটা জিভ, এই জিভের তিনটা পার্ট বা অংশ, এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে মধ্য অংশ, আর এটা হচ্ছে পিছনের অংশ। আমরা লিখলাম সামনে, মধ্য আর পিছনে। আচ্ছা, তাহলে দেখুন এই আমরা এটা মনে করছি এটা হচ্ছে একটা জিভ। তো জিভের তিনটা অংশ, একটা হচ্ছে সামনের পার্ট, মধ্য পার্ট আর পিছনের পার্ট। তো এই তিনটা অংশকে স্বরধ্বনি উচ্চারণে জিভের যে অংশটা, অর্থাৎ জিভের অবস্থান বলতে আমরা যখন স্বরধ্বনি উচ্চারণ করি, উচ্চারণ করার সময় জিভের যে অংশটা অ্যাক্টিভ থাকবে, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আমি যখন স্বরধ্বনি উচ্চারণ করছি, উচ্চারণ করার সময় জিভের যে অংশটা অ্যাক্টিভ থাকবে বা সক্রিয় থাকবে সেটা হচ্ছে জিভের অবস্থান। তো জিভের তিনটা পার্ট আমরা বলছি, অর্থাৎ স্বরধ্বনি উচ্চারণ করতে গিয়ে আমার সামনের পার্ট বা সম্মুখ, যেটা আমরা বইতে দেওয়া আছে সম্মুখ, সেটা হচ্ছে চলিত ভাষা সামনে। জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত ধ্বনি, অর্থাৎ শুধু জিভের সামনের অংশটাই এখানে অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময় সামনের জিভ, মানে সামনের জিভের অংশর তিন ভাগের এক ভাগ শুধু সামনেরটা অ্যাক্টিভ থাকবে, সেটা হচ্ছে সামনের অংশ। মধ্য, অর্থাৎ জিভ স্বাভাবিক অবস্থায় থাকবে, অর্থাৎ কিছু স্বরধ্বনি আছে, একটা মাত্র স্বরধ্বনি আছে যেটা জিভ মাঝখানে অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় থাকবে, পিছনেও যাবে না সামনেও আসবে না, অর্থাৎ মাঝখানে স্বাভাবিক অবস্থায় থাকবে, সেটাকে বলা হচ্ছে মধ্য। আর পিছন হচ্ছে জিভ পিছনে একটু পিছনে চলে যাবে, আমাদের জিভটা একটু পিছনে চলে যাবে এবং পেছনের অংশটা, এই পেছনের অংশটা অ্যাক্টিভ থাকবে এবং এই সামনে আর মধ্য এটা হচ্ছে নিষ্ক্রিয় অবস্থায় থাকবে, আর অ্যাক্টিভ বা সক্রিয় থাকবে হচ্ছে পেছনের অংশটা। তা এই কোনগুলো হচ্ছে সামনের জিভ কখন অ্যাক্টিভ থাকবে, মধ্যটা মাঝখানেরটা কখন স্বাভাবিক থাকবে, কোন বর্ণ উচ্চারণের সময় কোন ধ্বনি উচ্চারণের সময় সামনেরগুলো অ্যাক্টিভ থাকবে পিছনেরগুলো অ্যাক্টিভ থাকবে, সেগুলো আমরা একটু পরে আলোচনা করব। 3 নাম্বার হচ্ছে ঠোঁটের উন্মুক্তি। ঠোঁটের উন্মুক্তি বলতে কি বুঝি? আমরা স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট, আমরা যখন এই স্বরধ্বনিগুলো উচ্চারণ করব তখন উচ্চারণের সময় আমাদের ঠোঁট কতটুকু খোলা থাকবে আর কতটুকু বন্ধ থাকবে এর উপরই ভিত্তি করে হচ্ছে স্বরধ্বনি উচ্চারণ হয়। তাহলে ঠোঁটের উন্মুক্তি জিনিসটা আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আমরা যখন এই সাতটা স্বরধ্বনি উচ্চারণ করব, কোন ধ্বনি উচ্চারণ করার সময় কতটা খোলা থাকবে, আমাদের ঠোঁট কতটা খোলা থাকবে এবং কতটা বন্ধ থাকবে, এর উপরে ভিত্তি করে হচ্ছে স্বরধ্বনিগুলো ঠোঁটের উন্মুক্তিকে ভাগ করা হয়। তো এখানে দেখুন সংবৃত আর বিবৃত। সংবৃতটা জিনিসটা কি? সংবৃত হচ্ছে আমরা যখন ঠোঁট কম খোলা হয়, কোনো একটা ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটটা যদি কম খোলা হয়, অর্থাৎ ঠোঁটের গোলাকৃতিটা যদি কম খোলা হয়, সেটা হচ্ছে সংবৃত। আর বিবৃত হচ্ছে ঠোঁট যদি বেশি খোলা থাকে, অর্থাৎ যে কোনো একটা ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটের গোলাকৃতিটা যদি বেশি হয়ে থাকে কোনগুলো বেশি আর কোনগুলো কম সেটা আমরা এখনই জানার চেষ্টা করব। আশা করি আপনারা জিভের অবস্থান অর্থাৎ উচ্চারণ ভেদে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা হয়, এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। একটা হচ্ছে জিভের উচ্চতা, জিভের অবস্থান, আর একটা হচ্ছে ঠোঁটের উন্মুক্তি। এই তিনটা জিনিস যদি আমরা বুঝাই তাহলে এখানে যে বইতে যে চার্টটা দেয়া আছে, এই যে চার্টটা দেয়া আছে, এটা কিন্তু আপনি সুন্দরভাবে পড়ে নিতে পারবেন। তো আমরা এই চার্টটা নিয়ে এখন আলোচনা করি। দেখুন, আমরা উচ্চারণ ভেদে স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করেছিলাম। তার একটা হচ্ছে জিভের উচ্চতা। জিভের উচ্চতাটাকে চার ভাগে ভাগ করা হয়। এটা হচ্ছে একটা হচ্ছে উচ্চ, অর্থাৎ জিভ স্বরধ্বনি যখন উচ্চারণ করব তখন জিভ কতটা উপরে উঠবে, একেবারে সর্বোচ্চ উপরে উঠবে সেটাকে বলবো আমরা উচ্চ। তার থেকে আরেকটু নিচে আসলে আমরা বলবো উচ্চ মধ্য, তার থেকে আরেকটু নিচে নামলে আমরা বলবো হচ্ছে নিম্ন মধ্য, আর একেবারে নিচে নামলে তাকে বলবো আমরা নিম্ন। অর্থাৎ সর্ব উঁচুতে যে থাকবে সেটা উচ্চ, আর সর্বনিচুতে যে থাকবে সেটাকে আমরা বলবো নিম্ন। এবং নিচের উপরেরটা যেটা নিচের থেকে আরেকটু উপরে উঠলে সেটাকে বলবো নিম্ন মধ্য, আর উচ্চ থেকে আরেকটু নিচে নামলে তাকে বলবো হচ্ছে নিম্ন মধ্য। আশা করি জীবের উচ্চতাটাকে বুঝতে পারছেন। তাহলে জীবের অবস্থানটাকে আমরা তিনটা, একটা জীবের কয়টা পার্ট থেকে তিনটা পার্ট এভাবে আমরা বুঝিয়েছিলাম যে এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে মধ্য, আর এটা হচ্ছে পিছনে। তো এই সামনের অংশ, মধ্য অংশ আর পিছনের অংশ। জীবের অবস্থানটাকে তিনটা, আমরা জীবের অবস্থান কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। আর জীবের উচ্চতা হচ্ছে চার ভাগে। আর ঠোঁটের উন্মুক্তিকেও আমরা চার ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে সংবৃত। সংবৃত মানে কি, আমরা যে ধ্বনিগুলো উচ্চারণের সময় ঠোঁটটা কেমন থাকে, কম খোলা থাকে, আর এটা হচ্ছে কম খোলা থাকবে, আর এই বিবৃত হচ্ছে বেশি খোলা থাকবে। এবার আসুন আমরা একটু জানার চেষ্টা করি জীবের উচ্চতা অনুযায়ী। এই যে এটা হচ্ছে প্রথমে দেখুন আ দিয়ে আমরা শুরু করি। আ হচ্ছে একমাত্র স্বরধ্বনি যেটা জীবের মধ্যখানে অবস্থান করে, অর্থাৎ জীবের মধ্য অবস্থান করে একটা মাত্র, সেটা হচ্ছে আ। এবং এই আর জীবের উচ্চতা অনুযায়ী কোথায় উচ্চারণ হয়, সেটা হচ্ছে নিম্ন। অর্থাৎ জীব যখন আমরা আ যখন উচ্চারণ করব, আ ধ্বনিটা যখন উচ্চারণ করব, তখন জীবের উচ্চতাটা কোথায় থাকবে, একেবারে নিচে থাকবে। এই জন্য এটা হচ্ছে জীবের উচ্চতা অনুযায়ী আ হচ্ছে নিম্নভাগে পড়ছে, এবং জীবের অবস্থান অনুযায়ী এটার ভাগ কোথায় পড়ছে, এটার ভাগ হচ্ছে মধ্যভাগে পড়ছে। এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী আমার এটা, অর্থাৎ যখন আমরা আ, আপনি একটু স্বাভাবিকভাবে উচ্চারণ করার চেষ্টা করুন যে আ, আমরা যে উচ্চারণ করছি, দেখেন তো আ, আমাদের ঠোঁটের আকৃতিটা, গোলাকৃতিটা অনেক বড় হচ্ছে, নিশ্চয়ই অনেক বড় হচ্ছে আ, অর্থাৎ গোলের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সুতরাং এটাকে আমরা বলবো বিবৃত।
2 নাম্বার দেখুন, আমরা নিম্ন মধ্যতে আসি। নিম্ন মধ্য এবং অর্ধবিবৃত, আমরা এই লাইনটা আগে একটু জানার চেষ্টা করি, আপনার জন্য ক্লিয়ার হবে। দেখুন আমরা যখন উচ্চারণ করছি, আমরা এর পরে উচ্চারণ করব হচ্ছে ওয়া, এর পরে উচ্চারণ কি করছি অ। কারণ কি, আমরা যখন আ যেভাবে উচ্চারণ করছিলাম, আমাদের মুখটা গোলাকৃতি যেভাবে ছিল, আপনি একটু অ উচ্চারণ করেন তো অ, তারপর ও, তারপর উ, দেখেন তো আগে এইরকম উচ্চারণ ছিল, মুখটা এত মানে গোলাকৃতির পরিমাণটা এতটা ছিল, এখন আর একটু কমে গেছে, আর একটু কমে গেছে, এখানে আর একটু কমে গেছে। তার মানে আমরা যখন আ উচ্চারণ করছি, আমাদের মুখের গোলাকৃতিটা ছিল কিন্তু কি অনেক বড় ছিল। তারপরে কেমন ছিল অটা অর্ধবিবৃত, অর্থাৎ আরেকটু এর থেকে আরেকটু কম অ। তারপর ও যখন উচ্চারণ করছি, আমাদের মুখের গোলাকৃতিটা কিন্তু ও, অর্থাৎ আরও একটু কম ছিল, এর থেকে আরেকটু ও কম হয়ে গেছে। যখন উ উচ্চারণ করছি তখন দেখুন আমাদের মুখের গোলাকৃতিটা, ঠোঁটের গোলাকৃতিটা কেমন হচ্ছে, আরও ছোট হয়ে গেছে। তার মানে এই অর অবস্থানটা কোথায়? এই অর অবস্থান হচ্ছে অর্ধবিবৃত এবং নিম্ন মধ্যভাগে পড়ছে। তাহলে এটা কোথায়, অয়ের অবস্থান কোথায়? এটা হচ্ছে জিভের উচ্চতা অনুযায়ী এটা হচ্ছে নিম্ন মধ্যভাগে পড়ছে এবং ঠোঁটের উন্মুক্ত অনুযায়ী কোথায় পড়ছে? অ, অর্থাৎ অর্ধবিবৃত পড়ছে। এবং জিভের অবস্থান অনুযায়ী কোথায় পড়ছে? জিভের অবস্থান হচ্ছে পিছনের অনুযায়ী পড়ছে, অর্থাৎ পিছনের অংশটা আমরা যখন অ উচ্চারণ করছি অ, তখন আমাদের জিভের পিছনের অংশ অ্যাক্টিভ থাকবে, আর এই সামনের দুইটা পার্ট কিন্তু আমাদের অ্যাক্টিভ থাকবে না, অর্থাৎ এইটা অ্যাক্টিভ থাকবে। ঠিক সেমভাবে ও, ও এর অবস্থানটা কোথায়? জিভের উচ্চতা অনুযায়ী এটা হচ্ছে উচ্চ মধ্যভাগে পড়ছে এবং ঠোঁটের উন্মুক্ত অনুযায়ী এটা অর্ধ সংবৃততা পড়ছে, অর্থাৎ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং জিভের অবস্থান অনুযায়ী এটা হচ্ছে পিছন সারিতে পড়ছে। ঠিক একইভাবে যদি আমরা যাই যে রস্যু, এটা জিভের উচ্চতা অনুযায়ী উচ্চভাগে পড়ছে, জিভের অবস্থান অনুযায়ী এটার পিছনের অংশ পড়ছে এবং ঠোঁটের উন্মুক্ত অনুযায়ী এর অবস্থানটা হচ্ছে সংবৃত, মানে একেবারে গোলাকৃতির পরিমাণটা কমভাবে পড়ছে। ঠিক একইভাবে যদি আমরা এখন এই সারিতে যাব, এই সারিতে যদি আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, দেখুন আ, এ, এ, ই, অর্থাৎ চওড়া হচ্ছে, আমাদের এইরকম চওড়া হচ্ছে, এরকম চওড়া হচ্ছে। দেখুন তো আ আমরা যখন বলছিলাম তখন মুখটা গোলাকৃতি, এরকম গোলাকৃতি ছিল। যখন আমরা এটা উচ্চারণ করলাম এ, তখন দেখুন তো এরকম চওড়া হচ্ছে কিনা। তো আবার যখন আমরা এ উচ্চারণ করছি তখন আরেকটু এরকম কম চওড়া হচ্ছে কিনা। যখন আমরা ই উচ্চারণ করছি ই, তখন দেখুন তো আরও এরকম চওড়া হচ্ছে কিনা। জি, আমরা যখন এই ধ্বনিগুলো যখন উচ্চারণ করছি তখন আমাদের চ্যাপ্টা হয়ে যাচ্ছে, অর্থাৎ গোল থাকা অবস্থায় যখন আ খুব গোল ছিল, এ তখন আরেকটু কম গোল ছিল, অর্থাৎ এক গোলের সাথে একটু চওড়া বেশি ছিল। এ যখন উচ্চারণ করছি এ, তখন কিন্তু আরেকটু চওড়া ছিল। আর যখন ই উচ্চারণ করছি তখন কিন্তু আমাদের গোলের থেকে চওড়ার পরিমাণটা বেশি হচ্ছে। একটু আমার সাথে আপনারা একটু ট্রাই করতে পারেন। আ, দেখুন উচ্চারণ যখন আমরা করছি তখন কেমন হচ্ছে, তখন আমার আর গোলাকৃতির পরিমাণটা বেশি হচ্ছে। যখন আমরা এ বলছি এ, তখন এর থেকে আরেকটু মুখের গোলাকৃতি একটু চওড়া হয়ে যাচ্ছে। এ, ই। সুতরাং আপনি এই ই এর অবস্থানটা কোথায়, জীবের অবস্থান অনুযায়ী এই হ্রস্বের অবস্থানটা হচ্ছে জীবের উচ্চতা অনুযায়ী হ্রস্বের অবস্থান হচ্ছে উচ্চভাগে পড়ছে এবং জীবের অবস্থান অনুযায়ী এটা সামনের সারিতে পড়ছে, অর্থাৎ সামনের বর্ণগুলো অ্যাক্টিভ থাকবে এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী হ্রস্বইটা হচ্ছে সংবৃত পড়ছে, অর্থাৎ কম খোলা হচ্ছে, চওড়া হচ্ছে কিন্তু পরিমাণটা মুখের গোলাকৃতি পরিমাণটা কেমন হচ্ছে, কম হয়ে যাচ্ছে। এখন আপনি এটা কিভাবে মনে রাখবেন? আপনি মনে রাখবেন হচ্ছে <clears throat> আপনি জিভের উচ্চতা এবং ঠোঁটের উন্মুক্তি এই দুইটা তো শেষে দিয়ে দেবেন, এটাও চারটা ভাগে বিভক্ত, এটাও চারটা ভাগে বিভক্ত। আপনাকে দেবে হচ্ছে, দেখুন এখানে বিবৃতিতে ব রশ্মি দেওয়া আছে আর এখানে নিম্ন দন্তান্বয় রশ্মি দেওয়া আছে। আপনার টেকনিক কিভাবে, আপনার পরীক্ষার যদি আসে যে অ এর ঠোঁটের উন্মুক্তি কোনটা, আপনি কি ছক আঁকায় কি মুখস্থ করবেন? না, আপনি কোন টেকনিকে মুখস্থ করবেন সেটা আমি একটু বলে দিই। দেখুন এখানে কিন্তু দন্তান্ন রশ্মি আছে, আমরা এখানে দন্তান্ন রশ্মি দিলাম, এখানে কি আছে বয়রশ্মি, বরশ্মি দিলাম। এখন এই রশ্মিকার, এখানেও রশ্মিকার আছে, তার মানে আপনি এটা বুঝতে পারবেন যে নিম্ন আর বিবৃত এটা কিন্তু সর্বদা কোথায় বসে, শেষে বসে, অর্থাৎ রশ্মিকারটা সর্বদা শেষে বসবে, বিবৃত এবং নিম্ন, এবং উচ্চ সর্বদা প্রথমে থাকবে আর সংবৃত তো প্রথমে থাকবে। কেন প্রথমে থাকবে? কারণ বিবৃতর আপনি একটা টেকনিক অলরেডি মুখস্থ করে ফেলেছেন যে বিবৃতর বয়রশ্মি নিচে থাকবে এবং নিম্ন নিয়েও নিচে থাকবে। এই দুইটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন আপনার মনে থাকার একটা উপায় হয়ে যাবে। আর একভাবে আপনি মনে রাখতে পারেন যে কোনটা, অর্থাৎ এই সারিগুলা যখন আমরা পড়ব তখন আমাদের মুখের গোলাকৃতির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ আ, ওয়া, ও, উ এভাবে মনে রাখতে পারেন আপনি। এবং এই সারি যখন আপনি পড়বেন তখন হচ্ছে আমাদের উচ্চারণ করার সময়, এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় আমাদের জিভের অবস্থানটা অর্থাৎ ঠোঁটের উন্মুক্তিটা আস্তে আস্তে চওড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ আ, এ, এ, ই, এই সাতটা স্বরধ্বনি হচ্ছে আজকে আমাদের মূল আলোচনার বিষয় ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাস নিয়ে আমরা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি এবং আরও ইম্পর্টেন্ট কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা অনুনাসিক স্বরধ্বনি নিয়ে আলোচনা করব, আমরা অর্ধ স্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি, তারপরে হ্রস্বস্বর, দীর্ঘস্বর, এইগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং আপনি এই ক্লাসটা না দেখলে অর্ধস্বর, দ্বিস্বরধ্বনি এগুলো যদি আপনি না দেখেন তাহলে কিন্তু এই সংক্ষিপ্ত বর্ণনা আপনি বুঝতে পারবেন না। সুতরাং নেক্সট ক্লাস পার্ট 2 দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।